হ্যালো গাইস, কেমন আছেন আপনারা?
ডলার।
আমরা এখন আছি চন্দ্রঘোনা লিচু বাগান ফেরিতে আছি। এটা হচ্ছে কর্ণফুলী লেক। এই দেখেন পাহাড়, পানিটা কিন্তু খুব একদম পরিষ্কার পানি। এটা হচ্ছে ফেরি ওই দিক থেকে আসতেছে, আমরা ফেরির অপেক্ষায় আছি। খুব এটা এই সামনে হচ্ছে কর্ণফুলী পেপার মিল, এশিয়া মহাদেশের সবচেয়ে বড়। এখান থেকে মনে হয় দেখা যাবে না, এই নদীরকে ঘিরে কিন্তু কর্ণফুলী পেপার মিলটা তৈরি করা হয়েছিল। এই যেটি ঘাটগুলো দেখেন, এটা জায়গাটা কি সুন্দর জায়গাটা। এই যে এখানে সাম্পানও যাচ্ছে। এই রাস্তাটা হচ্ছে আপনার রাঙ্গুনিয়া লিচু বাগান থেকে যদি আপনি বান্দরবান যান, এই রাস্তা দিয়ে আপ ডাউন করে অনেক মানুষ, যারা পর্যটক রাঙামাটি থেকে যারা বান্দরবান যায়, কক্সবাজার যায়, এই রাস্তা দিয়ে আপ ডাউন করে, ঠিক আছে। হ্যাঁ, এই জায়গা দিয়ে জায়গাটা সুন্দর, সবসময় ফ্রি থাকে সারাদিন, কয়টা রাত কয়টা পর্যন্ত থাকে, খোলা থাকে। আর না হলে এখানে সাম্পান আছে, সাম্পান দিয়ে মাঝে পার হচ্ছে। এটা দেখেন গাড়ির সিরিয়াল, গাড়ির সিরিয়াল আছে, ওদিকে ফেরিটা আসলে যাবে। এই জায়গাটা ওই যে মানুষ যাচ্ছে, আছে। এখন মানুষ তো আর ফেরির অপেক্ষা থাকতে পারে না, অনেক লোক এখন ওই যে সাম্পান দিয়ে নৌকা দিয়ে যাচ্ছে, মোটর দিয়ে। এই আপনাদেরকে যারা দেখেন নাই আমি তাদেরকে দেখাই। এটা হচ্ছে কাপ্তাই লেকের পানি, কর্ণফুলীর পানিটা আসতেছে। দেখেন পাহাড় কি সুন্দর লাগতেছে। এদিকে আপনি কাপ্তাই যাবে, কাপ্তাই হয়ে রাঙামাটি যেতে পারবেন। এটা হচ্ছে চন্দ্রঘোনা বলে আর কি, এটাকে লিচু বাগান বাজারটা, ঠিক আছে। হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর জায়গাটা, পানিটাও সুন্দর, পানিটা একদম স্বচ্ছ পানি, পরিষ্কার পানিটা। তো এইটা হচ্ছে রাঙ্গামাটির লাস্ট সীমানা, যেটা আপনার চন্দ্র লিচু বাগান বাজারটা। এরপরে হচ্ছে বড়ইশ্বরী, কাপ্তাই উপজেলা। আমরা রাঙ্গুনিয়া কাজ করছিলাম, রাঙ্গুনিয়া কাজে আসছি। তারপরে আমরা এদিকে পার এদিকে ফেরিটা পার হব, ফেরি পার হয়ে আমরা ওদিকে রাঙ্গুনিয়া, ওই যে এদিকে আমরা কাজ করব। তো আসলে জায়গাগুলো আমরা তো বিভিন্ন জায়গা যাই, এই জায়গাগুলো আপনাদেরকে দেখাই। অনেক লোক হয়তো আসছেন, চিনবেন যারা ঘুরেন টুরিস্ট। প্লেসগুলো বিকেলবেলা ভিউটা আরো বেশি সুন্দর লাগে। আমি আসলে দুপুরবেলা তো রোদ্রে আপনাদের তো ছবিটা সুন্দর হবে কি না আমি বুঝতে পারতেছি না, তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে অনেক নৌকা পার হচ্ছে, কি সুন্দর পাহাড়ের দৃশ্য, পাহাড় থেকে নদী। এই অপরূপ দৃশ্যগুলো সচরাচর এগুলো দেখা যায় না, যেটা রাঙামাটি, হ্যাঁ, এই এলাকায় যদি আসেন তখন দেখা যায়। কারণ কর্ণফুলী নদীটা আপনারা কম বেশি সবাই জানেন। কর্ণফুলী নদীর উৎপত্তি হচ্ছে লুসাই পাহাড়, আর এটা নদীটা হচ্ছে কয়েকটা নদী থেকে এটা উৎপাদিত উৎপত্তি। যেমন হচ্ছে আপনার খাগড়াছড়ি সিঙ্গি নদী, দীঘিনালা মাইনী নদী, তারপরে হচ্ছে মারিশ্যা। এই নদীগুলো হচ্ছে কাপ্তাইয়ের উৎপত্তি। তারপরে পানিগুলো সরাসরি কাপ্তাই কর্ণফুলীতে হয়ে বঙ্গোপসাগরে চট্টগ্রামে এগুলো আসলে মিশে যায়। এই যে দেখেন যারা মানুষ আসতেছে, সুন্দর, এখনো ফেরি ছাড়ে নাই, এটা আসবে একটু পরে। আবহাওয়া ভালো আজকে, তবে রোদ, প্রচুর রোদ, প্রচুর রোদ। ঠিক আছে, আমরা অপেক্ষমান, সাম্পান আসতেছে, মানুষ অনেক অপেক্ষমান আছে, মানুষগুলো বসে আছে, আমরাও বসে রয়েছি। দেখা যাক, আসুক, মনে দেখেন আপনাদের বিভিন্ন আমি আমার ইউটিউবটা একটু সবার সহযোগিতা করবেন, এতে একটু শেয়ার করে দেবেন সবাইকে। ধন্যবাদ। ওকে।